বাড়িওয়ালার বায়না।।শিবরাম চক্রবর্তী। বটুবাবু বাড়ি ছাড়বেন, ধরবেন সোজা সড়ক। এমন সময় চিঠি পেয়ে চক্ষু হলো চড়ক। চিঠি তো নয়, রীতিমতোই বাড়িওয়ালার বায়না। রইল পড়ে বাঁধা ছাদা, টুথব্রাশ আর আয়না, বাসন কোসন, ব্যাগ বিছানা, বাস্ক বালিশ প্যাঁটরা। বাড়িওয়ালার পত্র পেলেন কড়া রকম ঢ্যাঁটরা। লিখেছেন যা বাড়ির মালিক, শুনবেন কি মশাই? লিখতে সোজা, করতে গেলে দারুণ অধ্যাবসায়। মালপত্তর রইল পড়ে, যা ঘটার ঘটুক, পত্রপাঠ পাঠান ছেলে, নিজেও ছোটেন বটুক। চ্যাংড়া চলে খ্যাংড়া পটি, আপনি চলেন পোস্তায়। দরকার মাফিক জিনিসগুলো কোথায় মেলে সস্তায়। পাত্তা কোথাও না পেয়ে আর গোঁত্তা খেয়ে হাজার, অবশেষে এলেন ভেসে হক সাহেবের বাজার। ভারতচন্দ্র আড়তদারের সাইনবোর্ডের সামনে সেথায় লেখা, যোগাই মোরা সবই সুলভ দামনে, সর্বরকম সরবরাহ করাই মোদের কার্য, উচিত মূল্য নেব যেটি যেমন ধার্য। আসুন হেথায় বলুন কি চাই, সূচের থেকে হাতির যেমন মোদের খ্যাতি, মোরা তেমনি করি খাতির। ভারতচন্দ্রের কাছে গিয়ে বলেন বটুক চন্দর, দু চারখানা নয়কো জিনিস নেব দু চার হন্দর, ভালো দেখে বেছে বেছে মিলিয়ে এক করে ন্যায্য দামে দিন তো এসব ভালো রকম প্যাক করে। কি চাই বলুন, বলে ভারত, যখন কৃপাদৃষ্টি লাভ করেছি আজ্ঞা করুন, ধরুন তবে লিস্টি। হাজার ত্রিশেক আরশোলা চাই, নেংটি ইঁদুর তিনশো, গোট বিশেক কাঁকড়া বিছেক চটপট আমায় দিন তো, ঘণ্টাখানেক সময় পেলে পারব দিতে, নেই কি? কিন্তু কেন সুধান ভারত, পড়ে দেখুন এইটি, যেমন ছিল আমার বাড়ি রেখে যাবেন তদ্রূপ, যেটি ছিল যেথায় কিছু করবেন না তছরূপ।